कुछ बात हिंदी में भी हो जाए, कुछ बात बांग्ला में भी हो जाए। कुंदन भैया से मुलाकात कर्जन में हुआ था, बांग्ला में बात करेंगे। कुंदन शाह वो स्टेट का जो है बंगाल का भी युवा मोर्चा का इंचार्ज भी है। বাংলায় কথা বলি। কুন্দন দা, স্বাগত অভিনন্দন। আপনি তো ওয়ার্ম আপ করতে চলে এসেছেন দিলীপ দার সঙ্গে। এই the battle ফিল্ডের মানুষ, অ্যাকচুয়ালি খুব যুদ্ধক্ষেত্রের লোক এবং যুদ্ধক্ষেত্রের মানুষ এবং ত্যাগী তার দীর্ঘ লড়াইটা দিয়েছে। আপনারা সেই ত্যাগের পাশাপাশি, ত্যাগীর পাশাপাশি আপনারাও কিন্তু আরেকটা অংশ এবং কেন্দ্রবিন্দু। কি বুঝছেন আপনি?
দেখুন, দিলীপদার আসার পরে পুরো এখানে খুব রোষ, সব খুশি, খুব মানে জয় শ্রীরাম নারা নিজে তুলছে, দাদাকে দেখে ডাকছে, জোম্যাটোওয়ালা, দোকানওয়ালা, আর আমাদের যুব মোর্চা পিন্টু ভাই, জগ্গু ভাই, এরা সবাই, প্রদীপ মণ্ডল, এরা সবাই লেগে পুরো যুব একদম একত্রিত হয়ে পুরো বাইক র্যালি করছে। সবার মধ্যে একটা জোশ আছে। আমরা প্রথম যখনই দিলীপদা এখানে এসেছেন ঘোষণার পরে, তখন থেকেই বাংলাকে নিয়ে সব মানে দুর্গাপুর লোকসভাটা সেদিনই আমরা জিতে গেলাম। আর লোক বলল একজন কীর্তি আজাদ, লোক কথা বলছে পিচের সম্বন্ধে, বলের সম্বন্ধে, আপনারা জানেন এর আগেই উনি ধনবাদে নামিয়েছিলেন পিএন সিং, আমাদের প্রার্থী, ওনাকে বহু হারিয়ে ওখান থেকে পাঠালেন। ও আবার দুর্গাপুর দিলীপদার কাছে কোনোদিন পারবে?
কুন্দন দা, লড়াই কিন্তু কঠিন, আপনি বলছেন সহজ, কারণ অনেকগুলো ইস্যু আছে যেগুলো এই মুহূর্তে রুটি কাপড়া মাখানোর একটা বড় ইস্যু। আগেও কথা হয়েছে আপনার সঙ্গে আমার। সন্দেশখালী তো ঘটনা বাংলা মানুষ জানে, কিন্তু পশ্চিম বর্ধমান জেলা খুব উর্বর জেলা, কৃষি এলাকা, কৃষি এবং শিল্প দুটো সামঞ্জস্য খুব গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে পরে বিস্তারিত হবে, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু।
দেখুন, কৃষি সম্বন্ধে বললেন, একটু আগে আমাদের ন্যাশনাল সেক্রেটারি এসটি মোর্চার ক্ষুদিরাম দা আমার কথা হচ্ছিল, উনি একজন মাস্টার মশাই, উনি বললেন কি কৃষি সম্বন্ধে এখানে আমার যে প্রধানমন্ত্রী কিষাণ সম্বন্ধী যোজনা দেওয়া হচ্ছে, তাকে দিদি অনেক চেষ্টা করেছে আটকানো, অনেক কৃষক বন্ধুরা পায়নি, কিন্তু দাদার আসার পরে, দাদা তো গ্রামের ছেলে, দাদা তো মাঠের খাটা লোক, দিলীপ ঘোষকে এমন কেউ নাই যে চিনে না। সে দিলীপ ঘোষ দা আজকে আসার পরে এখানে কিষানোর উন্নতি হবে, এখানে যুবর উন্নতি হবে, এখানে মহিলাদের উন্নতি হবে। লোক বলে কি উনি মহিলা সম্মান করেন না, উনি এত মহিলা সম্মান করেন কি আজকে যে মর্নিং ওয়াকে আপনি দেখলেন বহু মহিলা এসে দাদাকে প্রণাম করছেন, আশীর্বাদ করছেন, বলছে দিলীপ দা আপনি সামনে থাকুন, আমরা সেটাইতেই জিতে যাব, এরকম উল্লাস।
আচ্ছা আচ্ছা কুন্দন দা, দিলীপ ঘোষ না সন্ন্যাসী দিলীপ ঘোষ? রাজনৈতিক সন্ন্যাসী, অনেক আত্মত্যাগ আছে। দিলীপ ঘোষের আপনি বলতে অভ্যস্ত নাকি সন্ন্যাসী দিলীপ ঘোষ? পাশেই বসে আছে,
দেখুন, উনি একজন দীর্ঘদিন ধরে সংঘ প্রচারক, আর সে তাকে ভরসা করে।
অনেক আত্মত্যাগ আছে কিন্তু তার। পশ্চিমবঙ্গের রাজনীতিতে দিলীপ ঘোষের অনেক আত্মত্যাগ আছে, সঙ্ঘ থেকে উঠে আসা মানুষ কিন্তু, সাইকেলে চেপে ঘোরা লোক কিন্তু। অর্থাৎ সেই দিলীপ ঘোষ, দিলীপ ঘোষে আপনি কমফোর্টেবল নাকি আত্মত্যাগী দিলীপ ঘোষ বা সন্ন্যাসী দিলীপ ঘোষ, কোনটা কমফোর্টেবল?
কোনটাতে আপনার গর্ব অনুভব করছেন আপনি?
দেখুন, সঙ্গে প্রচারককে আমরা সন্ন্যাসী হিসাবে দেখি, ওনাকেও একজন প্রচারক হিসাবে আমরা পেয়েছি। উনি জীবন দিয়ে দিলেন, ওনার কোনো লোভ নাই, উনি সংগঠনের জন্যে নিজেকে সমর্পিত করে দিয়েছেন। আমাদের ভাগ্য ভালো কি এমন একজন আমরা দুর্গাপুরে প্রার্থী পেয়েছি যারা সংগঠনকে সর্বোপরি নিয়ে কাজ করেন, আর যারা ওনার উপর অভিযোগ তোলে তাদেরকে নিজের বাড়িতে দেখতে হবে।
অনেক কথা হবে কুন্দন ভাই। কুন্দন সাহা বিজেপির রাজ্যের ইনচার্জ যুব মোর্চার। দিলীপ দা সম্পর্কে তো বললেন শুনি যে অনেকটা পথ অতিক্রম করতে হয়েছে দিলীপ ঘোষকে। और कुंदन यंग जनरेशन नेता, एकदम खून खौल रहा है अभी। अभी दिलीप दा को देख कर अभी उज्जीवित हो रहा है, होना भी चाहिए। हम जानते हैं हिंदी भी अच्छी बोल लेते, मैं भी बोल लेता हूँ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন thequery.com। আমি নয়ন রায়, বর্ধমান। নমস্কার।